বন্ধুরা, আজকে আপনাদের একটি নতুন গ্রামের হাট দেখাবো, যেই হাটটি এই যে যে বট গাছটি দেখতে পাচ্ছেন, এই বট গাছের ছায়ায়, এই বট গাছের নিচে পুরো হাটটি। তো এই হাটটি আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এই হাটে কি কি পাওয়া যাচ্ছে। আমাদের ভিডিও যেটা মেন টপিক সেটা তো থাকছেই, কি মাছ পাওয়া যাচ্ছে সেটা আপনারা দেখার জন্য ভিডিও দেখেন, তো সেটাও আপনাদের দেখাবো। আর কি কি শাকসবজি পাওয়া যাচ্ছে, এর সৌন্দর্য হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই বট গাছের ছায়ায়, এই বট গাছের নিচেই পুরো হাটটি। তো চলুন হাটটি ঘুরে আপনাদের দেখাই। তো চলুন প্রথমে এই হাটের আপনাদের শাকসবজিগুলো দেখাই, তারপর যেটার জন্য আপনারা ভিডিও দেখেন মাছ, সেটাও আপনাদের দেখাবো। এই পাশটাতে সবজি পাওয়া যাচ্ছে, তো চলেন দেখাই আপনাদের সবজিগুলো। এই হচ্ছে গ্রামের লোকের অবস্থা, দেখেন এই বয়সেও কাজ করতে হচ্ছে। এইগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন গ্রামের লোকের অবস্থা। পুঁই শাক, লেবু,
দশ টাকা সেল, দশ টাকা সেল, দশ টাকা, দশ টাকা, লেন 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 লেন।
টাটকা টাটকা শসা। এখানে সব মহিলারা নিজেদের বাড়ির সবজিগুলো নিয়ে নিয়ে আসছে। আপনারা শহরের বাজারে একটি দোকানে সবকিছু পেয়ে যাবেন, কিন্তু গ্রামে এরকম হয় না। গ্রামে আপনার এক এক রকম জিনিস এক এক জায়গা থেকে নিতে হবে, কারণ এখানে সবাই নিজেদের নিজেদের বাড়িতে যে সবজি হয় সেই সবজিগুলোই সবাই নিয়ে আসে। যার বাড়িতে যে সবজি হচ্ছে সেই সবজিগুলোই নিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ।
পটল, চাল কুমড়ো, লাউ। এই হাটে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, বেশিরভাগই বাড়ির মহিলারা বিক্রি করছে। এটাই হচ্ছে গ্রামের হাটের সৌন্দর্য। বাড়ির মহিলারা, মেয়েরা শাকসবজি বিক্রি করতে চলে আসে। আপনি একজনের কাছে আলু পাবেন, একজনের কাছে বেগুন পাবেন, একজনের কাছে শাকসবজি পাবেন। হ্যাঁ, আপনি এক দোকানে সবকিছু পাবেন না, যেটা শহরে পেয়ে যাবেন। আপনাদের শাকসবজি দেখালাম, শাকসবজির বাজারও দেখালাম। এবার আপনাদের দেখাবো মাছ। তো চলেন মাছের বাজারে যাই। মাছের বাজার হচ্ছে এইদিকে। তো চলেন মাছের বাজারে নিয়ে যাই আপনাদের। এটা হচ্ছে মালদা জেলার কমন রুই পাবা, রূপচাঁদা আর পাঙাশ।
हमरा ओकरा भाड़ा के हमरा ओकरा भाड़ा के भाड़ा।
হ্যাঁ, এটা হচ্ছে মালদা জেলার কমন মাছ, সব জায়গায় পাওয়া যাবে। এখানে হচ্ছে ল্যাটা মাছ, এটাই কি বলে চাঁদা আর মোরলা। ওখানেও সেম ল্যাটা মাছ। এখানে পাওয়া যাচ্ছে মুরগির মাংস, এখানেও মুরগির মাংস। এই হাটে শুধু মুরগির মাংসই পাওয়া যায়। রুই, রূপচাঁদা, পাঙাশ, এটাই হচ্ছে মালদা জেলার কমন মাছ। কি নাম দাদা এই হাটটার?
উলত্তর মেহেদিপাড়া।
উলাতর মেহেদিপাড়া হাট। এটা কি কি বারে হয় এই হাটটা? কি কি বারে এই হাটটা হয়?
শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার।
শুধু শুক্রবার? এই হাটে আর অন্য কোনো মাছ পাওয়া যায় না, শুধু এই মাছই?
এই মাছ যে তোমার গুঁড়ো মাছ পাওয়া যায় এটাই।
পুরো হাটটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বলবেন হাটটি আপনাদের কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন ভিডিওকে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।